মশলা দিয়ে, আলু দিয়ে।
তো দেখো সকাল সকাল একদম পাবদা মাছ নিয়ে নিয়েছি। আর কি
Hey everyone, welcome back to Sampurna's vlogging world. Good morning. এই দেখো, অনেক দিন পর আমার ব্লগে তোমরা দেখতে পাবে আমার গাছদের জাস্ট ফুল হয়েছে। দেখো টগর ফুল, এই নয়নতারা ফুল গাছটায়। এই দেখো সকাল সকাল জবা, অপরাজিতা আর চাপটগরটা তো দেখলে অবাক হয়ে যাবে। দাঁড়াও দেখাই তোমাদের জাস্ট। এই দেখো ব্ল্যাক কফি করে দিচ্ছি। আর এখানে হয়ে গেছে মোটামুটি খাওয়ার দাওয়ার কমপ্লিট। টাটা।
তো এদিকেও বেরিয়ে গেল। আর ওকে সকালে টিফিনে একবারে ফ্রাইড রাইস আর আলুর দম দিয়ে দিয়েছি, মামুনি করে পাঠিয়েছিল আগের দিন। আর এদিকে এবার আমিও স্নানটা করে পুজো দিয়ে নেবো। তো তার আগে বিছানাটা তুলে নিই। আর বিছানাটা পরিষ্কার থাকলে দেখবে ঘরটাও ভীষণ পজিটিভ আর ফ্রেশ লাগে। তো আর বেশিরভাগ মানে এখন তো জানোই ড্রয়ারের মধ্যে বিছানা এক্সট্রা যেগুলো বালিশ চাদর থাকে সব ভরে দিয়েছি। আর এদিকে ঠাকুরের গানটাও চালিয়ে দিয়েছি, তাহলে খুব এনার্জি পাওয়া যায় কাজে। নিজের বাগান থেকে ফুল তুলে পুজো দিতে কী ভালোই না লাগে। তো দেখো স্নান টান করে চলে এসেছি পুজো দেবো বলে ফুল তুলতে ব্যালকনি থেকে। আর দেখো এই অপরাজিতাটা কি সুন্দর হয়েছে আর কত বড় হয়েছে। এখন একটা দুটো করেই ফুটছে, কিন্তু কি বড় বড় হচ্ছে। আর এদিকে দেখো পুজো দেওয়ার জন্য নয়নতারাগুলো তুলে নিচ্ছি। এই গোলাপিটা, সাদা নয়নতারাটা না এত পরিমাণে হয়, বিশেষ করে সাদাটা, গোলাপিটাও হয়। আর তারপরে চাপটাগরটা তো তোমাদের দেখালামই, এত সুন্দর হয়েছে। তো মানে এত ফুল হয়েছে যে আমাকে আলাদা করে ফুল কিনে নিয়ে আসতেও হয়নি, আর আমি সময়ও পাইনি জানো তো ফুল কিনে নিয়ে আসার। তো দেখাচ্ছি তোমাদেরকে, দেখো ঠিক কতটা ফুল হয়েছে।
আর খুব ভালো লাগে ঠাকুরকে যখন সাজিয়ে দিই। আর স্নান করে নিয়েছি, পুজোটাও হয়ে গেলে একটা বড় কাজ হয়ে যাবে। তো দেখো জবাগুলো তুলছি, আর জবাগুলোও ফুটেছে একসাথে তিনটে। দেখো কি সুন্দর লাগে আমার এই গোলাপি কালারটা জবার এত পছন্দ না, মানে দেখতেও ভালো লাগে। আর ফুলগুলো ঠিক হয় ছোট্ট ছোট্ট, খুব মিষ্টি লাগে। তো আমি ভাবি তাই যদি এটা মাটিতে লাগানো হতো গাছটা বোধহয় ফুলে ভরে যেত। তো দেখো এখানে টগরগুলো, আর এই টগরগুলো না খুব সুন্দর একটা সেন্ট আছে, চাপ টগরে যে এত ভালো সেন্ট হয় এটা না আমি আগে জানতাম না। তো দেখো এই গাছটাও তাই কত ফুল হয়েছে, টবের মধ্যে এতটা যে ফুল দেবে আশাই করিনি। আর একটা একটা করে জানো তো এখন না এই ফুল গাছটা তো মানে ওই নটা মণি যেটা, ওটাতেও দেখছি যে ফুল আসছে। তো দেখো ফাইনালি কতগুলো ফুল কালেক্ট করতে পেরেছি, মানে দেখেই মনটা খুশি হয়ে গেল। তো ঠাকুরের সামনেটা তো প্রথমে যথারীতি জানোই আমি আগে ক্লিন করে নিই, তো তারপরে ওখানে পুজো দেবো। এই যে ধুনো দিয়ে দিয়েছি, আর ধুনো দিতে না আমার খুব ভালো লাগে, ধুনোর গন্ধটা আমার ভীষণ ভালো লাগে। তো দেখো তারপরে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, আর ভোলানাথকে মানে শিব ঠাকুরকে স্নান করানোর পর অপরাজিতাটা দিয়ে দিয়েছি। আর আমি না একটা ছোট্ট মতো উপর বেলপাতাও করেছি শিবের জন্য, তো তোমাদেরকে দেখাবো, এখনও দেখানো হয়নি। আর এদিকে গণপতিকেও আমি জবা দিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর দেখো কি সুন্দর লাগছে না, ধূপ ধুনোর গন্ধে যেন একদম সুন্দর হয়ে যায় মনটা, সকাল সকাল মানে একদম ফ্রেশ হয়ে যায়। সারা দিনের কাজ করার যে এনার্জি সেটা না আমি এখান থেকেই পেয়ে যাই, এত সুন্দর লাগে। আর রিসেন্টলি কিছু ধূপও আমি কিনেছি, সেই ধূপগুলোরও এত সুন্দর গন্ধ না। তো দেখো এখানে অনেকগুলো কাচার জিনিস ছিল, তো সেগুলোকে অলরেডি দিয়ে দিয়েছি, আর সানলাইট লিকুইডটা দিয়েই আমি কাচি। তো এখানে সুইচটা দিয়ে দিই। চলো আমার রান্না টান্না করতে করতে মানে টুকটাক যে কাজগুলো সারতে সারতে এদিকে কাচাটা কমপ্লিট হয়ে যাবে। আর আজকে না রান্নার চাপটা অ্যাকচুয়ালি অতটাও নেই, কারণ ওর ওদিকে অফিসে খাওয়া দাওয়া আছে, তো সেজন্য সকালে যে হেভি ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি আর ও অফিসেই খেয়ে নেবে। আর আমার জন্য ফ্রায়েড রাইস আলুর দম আছে, তো আমিও সেটা খেয়ে নেবো। তো আমি জেনারেলি স্ট্রং আর হেভি ওয়াশ মানে ভালো করে হাই ওয়াটার মোডেই দিই, কারণ আমাদের এখানকার জলের যা কালার, আর তার মধ্যে যদি সানলাইটটা থেকে যায় না মানে ইয়েগুলো ফেড হয়ে যাবে কাপড় জামাগুলো। তো এদিকে রাইস আর আলুর দমটা আমিও ব্রেকফাস্টে খাবো ভেবেছিলাম, কিন্তু তারপর দেখলাম যে না টিফিনেই খাবো। আর এদিকে সকালবেলাতে তোমরা দেখলেই পাবদা মাছ নিয়েছি, তো মাছগুলো ভালো করে ধুয়ে নেব। আর পাবদা মাছটা না মানে বেশ বড় বড় পেয়েছি ফ্রেশ। আমার এখানে একটা চেনা দাদা আছে, ও না মানে বলে দিলে মাছ দিয়ে যায়, যখন যে মাছটা নেব বলি সেটা দিয়ে যায়। তো আজকে অ্যাকচুয়ালি আমার ইচ্ছা ছিল চিংড়ি মাছ নেওয়ার, কারণ মা অনেকটা এঁচোড় পাঠিয়েছে কেটে, তো এঁচোড় দিয়ে চিংড়ি মাছটা করবো ভেবেছিলাম, কিন্তু যেদিন দেখবে যেটা খাওয়ার ইচ্ছা হয় সেটা আর পাওয়া যায় না। তো যাই হোক ওই দাদা এসে রোজই ডাকে, আজকে ইচ্ছা হলো পাবদা মাছটা খাওয়ার, তো পাবদা মাছটাই নিয়েছি। আর মাছটা দেখো এখানে ভালো করে ধুয়ে নিচ্ছি।
আগে না মাছগুলো ধুতে না আমার কীরকম লাগতো, কিন্তু এখন সময়ের সাথে সাথে অনেকটা অভ্যেস হয়ে গেছে। এখন আবার নিজের হাতে ভালো করে ধুয়ে না নিলে যেন মনে হয় ঠিকঠাকভাবে ধোয়া হয়নি। তো দেখো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর মানে সকালে তো ঠিক ছিল না ওর অফিসে খাওয়া দাওয়া আছে কি না জানতাম না, তো সেই জন্য তখন ভেবেছিলাম পাবদা মাছের ঝাল আর এঁচোড়ের তরকারি করব।
এই দেখো ভালো করে ধুয়ে নিয়েছি একদম।
কিন্তু যেহেতু হট করে অফিসে গিয়ে আমাকে মেসেজ করলো যে আজকে অফিসে খাওয়া দাওয়া আছে, তো সেই জন্য আমি দেখলাম থাক তাহলে আর আজকে মাছটা নিজের জন্য একা রান্না করে কী হবে, আর ফ্রাইড রাইস আলুদম আমারও আছে হয়ে যাবে।
এবার এটাকে ফ্রিজে তুলে রেখে দেবো। ফ্রিজে আপাতত রেখে দিই, একটুখানি রান্না করবো, বার করবো।
তো এটা ভালো করে ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে দিলাম। তো দেখো মিশো থেকে না এই 3 পিসের যে নাইফ সেটটা এটা নিয়েছি। তো এত সুন্দর দেখতে না এই প্রিন্টেড নাইফ সেটটা। তো 3 রকমের আছে, একটা বুচার নাইফ আছে, একটা নর্মাল নাইফ আছে, আর একটা এরকম আছে। তো যাই হোক, আর এদিকে দেখো ব্ল্যাঙ্কেটটাকে না ব্ল্যাঙ্কেট কভারটা পেরে ওর মধ্যে ভরে দিচ্ছি। অ্যাকচুয়ালি ব্ল্যাঙ্কেটটা কাচতে দিতে হবে, যেহেতু শীত চলে যাচ্ছে না, আর এগুলো না কেচে তুললে দেখবে কীরকম নেক্সট ইয়ারে যখন বার করবো কীরকম একটা গন্ধ গন্ধ হয়ে যায়। আর এদিকে আমার ব্রেকফাস্টের জন্য আলু সিদ্ধ করতে দিয়েছি। অ্যাকচুয়ালি আমার না আলু সেদ্ধ দিয়ে ম্যাগি খেতে খুব ভালো লাগে, জানি কীরকম একটা মানে কম্বিনেশনটা কীরকম যেন উইয়ার্ড টাইপের, বাট স্টিল আমার খুব ভালো লাগে। তো এখানে দেখো আলু সেদ্ধ দিয়ে ম্যাগিটা করে নিচ্ছি, একটু সুপি টাইপের, মানে বেশ ভালো লাগে, অন্যরকম ট্রাই করে দেখতে পারো খেয়ে। আর এর সাথে আমার ভীষণ ভালো লাগে হচ্ছে এই গ্রিন চিলি সসটা নিতে। তো যাই হোক, এদিকে ব্রেকফাস্ট করতে করতে ওদিকে আমার মনে হচ্ছে কাচাটাও কমপ্লিট হয়ে গেছে, তো ছাদে যেতে হবে মিলতে। দেখো যা বলেছিলাম তাই, কাচা কমপ্লিট হয়ে গেছে। তো ওগুলোকে সমস্ত মেশিন থেকে বার করে নিয়েছি, আর এদিকে ক্লিপও নিয়ে নিয়েছি। তো ছাদে যাবো মেলতে। আর ছাদে এত পরিমাণ হাওয়া দেয় না, মানে তুমি যদি ক্লিপ না দাও তোমরা মানে জামা কাপড় এদিক ওদিক উড়ে চলে যাবে। তো দেখো সুন্দর করে তোমাদেরকে অনেকদিন পর ছাদটা দেখিয়েও দিলাম, কি ভালো লাগছে না। আর এদিকে দেখো সমস্ত জামাগুলো আমার অলমোস্ট মেলা হয়েই গেছে, প্রচুর বেডশিটও ছিল। তো এবার এগুলোকে সব ক্লিপ মেরে দিচ্ছি, আর ক্লিপ মেরে দিলে একদম সিকিওর থাকে। আর যেহেতু ছাদের উপরে শেড করা আছে না, তোমরা তো দেখেইছো, জামা কাপড়গুলো নিয়ে আর কোনো চিন্তা থাকে না। এমনি মানে ইভেন যদি রাত্রেও ছাদে মেলা থাকে না, কোনো প্রবলেম হয় না। তো তারপর এসে দেখো এই গ্রসারিগুলোকে এবার মানে ভালো করে অর্গানাইজ করব, কারণ এগুলো এনে না ও পুরো বিছানার মধ্যে ফেলে রেখে দিয়েছিলো, তোমরা তো আগের ব্লগে দেখেইছো। আর এদিকে কাজ করতে গিয়ে দেখছি ঘরের ভিতরে কি পরিমাণে ঝুল আর ডাস্ট হয়েছে, তো সেগুলোকে আমি ভালো করে ক্লিন করে নিলাম যতটা সম্ভব। এবারে আমার আবার যেহেতু ডাস্ট অ্যালার্জির প্রবলেম আছে সেজন্য একটু অসুবিধাও হয়, কিন্তু না করলে ওই নোংরাভাবে থাকা তো যায় না বলো। তো তারপর দেখো যেহেতু সকালে আর এঁচোড়টা রান্না করতে হলো না বলে ভাবলাম যে একবারে আলুটাও কেটে সিদ্ধ করে রেখে দিই, তাহলে রাত্রেবেলা ইজিলি রান্নাটা হয়ে যাবে। আর যেহেতু ও দিনে বাড়িতে ভাত খাচ্ছে না, তো সেজন্য ভাবলাম যে রাত্রেবেলা এঁচোড়ের তরকারি করব আর ভাত করব, তাহলে আমাদেরও হয়ে যাবে, না মানে আমারও হয়ে যাবে। আর আমি একটুখানি ভাত খেতে ভালোই বাসি, আর এখন তো বেশ গরম গরম পড়ে গেছে। তবে দেখা যাক কী হয়। নতুন নাইফ, জানো তো মেয়েদের না মানে কিচেনে নতুন কিছু আসলে যতক্ষণ না ওটাকে টেস্ট করতে পারা যায় ততক্ষণ তো মনটা কেমন করে। তো আমিও যথারীতি ওই নাইফটা দিয়ে কাটবো বলে আরও কীরকম লাগছিল, তো নিয়ে আমি দেখো কেটে নিচ্ছি। আর এত সুন্দর আর এত স্মুথলি চপ করা যাচ্ছে না, তো আমি একটা চপার বোর্ডও অ্যাকচুয়ালি অর্ডার করেছি, কিন্তু সেটা এখনও ইউজ করা হয়নি। তো দেখি আজকে ওটাকে বার করবো। তো এদিকে এঁচোড়টা মা না একদম কেটে পিস করে দিয়েই দিয়েছে। আমি জাস্ট আলুগুলোকে একটু কেটে নিচ্ছি সুন্দর করে, দিয়ে ভালো করে জলে ধুয়ে নিয়ে না একদম সিটি মেরে এঁচোড়টার আলুটা একসাথে রেখে দেবো। আর নুন হলুদ দিয়ে সিটি মেরে রেখে দিলে না রান্না করতে একদমই বেশিক্ষণ লাগবে। তো দেখো এখানে আমি বেশ এক গামলা জল নিয়ে নিয়েছি, ভালো করে আলুটা ধুয়ে এঁচোড়টাও ধুয়ে নেবো। আর রাত্রের দিকে কী রান্না করবো, এটা থেকে একটা রান্না হয়ে থাকলে না কোনো টেনশনটাও থাকবে না। আর যেহেতু চিংড়ি মাছ পাইনি, ভাবছি নিরামিষ করেই করবো। আর এখন যেহেতু এঁচোড়গুলো একদম কচি, তো একদম না মানে আদা জিরে বাটা দিয়ে টমেটো দিয়ে করলে এত টেস্টি হচ্ছে না কি বলবো আর কি। তো যাই হোক, তবে আমার ইচ্ছা আছে নেক্সট একদিন চিংড়ি মাছ দিয়েও করবো, কারণ চিংড়ি মাছ দিয়ে এঁচোড়টাও আমার ভীষণ ভালো লাগে খেতে। তো দেখো, আর তোমরা কীভাবে এঁচোড়ের তরকারি করো সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করবে। হ্যাঁ, আর আমি না মনে আছে যখন ফার্স্ট ফার্স্ট ইউটিউব করতাম এঁচোড়ের বিরিয়ানিও বানিয়েছিলাম, তো সেই ভিডিওটাও দেখবে আমার ব্লগে মানে চ্যানেলে আছে, তো আমি ওটার লিঙ্কটা শেয়ার করে দেবো তোমাদের সাথে। এঁচোড়ের বিরিয়ানিটাও না বিশ্বাস করো দুর্ধর্ষ খেতে হয়। তো দেখো এখানে মা আজ কেটে দিয়েছে পিসগুলো করে, তো এগুলোকে ভালো করে ধুয়ে একদম প্রেশার কুকারে নুন হলুদ দিয়ে ভালো করে কয়েকটা হুইসেল দিয়ে রেখে দেবো। দেখছো এত সুন্দর কেটে দিয়েছেন। আর আমি না অ্যাকচুয়ালি কাটতে পারি না, আর আমি যেহেতু নাইফ ইউজ করি না, নাইফে এঁচোড় কাটলে না এঁচোড়ের মানে নাইফের ধারটা একদম চলে যায়। তো দেখো এটা সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে তো দেখলেই টুকটুক টুকটুক করে ঘরেরও অনেক কাজ হয়ে রইলো। তো এবার ইচ্ছা আছে রাইসটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে কিছুক্ষণ রেস্ট টেস্ট নিয়ে তারপরে সন্ধে টন্ধে দিয়ে আবার কাজ শুরু করব। তো দেখো এখানে ভালো করে ধুয়ে এগুলোকে তুলে নিচ্ছি। আর এমনিতেও না এত আঠা থাকে এঁচোড়ে, বিরক্ত লেগে যায় কাটাকাটি করতে। তো দেখা যাক তারপরে। আর আজকে না ঘরের ফার্নিচারগুলো ডাস্টিং করার ছিল, তবে আজকে আর ভালোও লাগছে না, খুব টায়ার্ড লাগছে, কারণ অনেক কাজ করেছি তো সকাল থেকে কন্টিনিউ চলেই যাচ্ছে একটার পর একটা। তো ওদিকে ছাদেও জামা কাপড়গুলো দেওয়া আছে, আনতে যেতে হবে, তবে দেখি সে সন্ধ্যেবেলার আগে গিয়ে নিয়ে আসবো। আর এদিকে গ্রসারিগুলো ঢালার পর দেখছি যে আমার বালতিটা আছে না, গ্রসারি যে বালতিটাতে আটা টাটাগুলো রাখি, সেই বালতিটাতে দেখছি ছোটো ছোটো পিঁপড়ে ধরে গেছে। আর একদম ওই লাল লাল পিঁপড়েগুলো না ভীষণ মানে জিনিসপত্র নষ্ট করে। তো বাকিগুলোতে কিছু হয়নি, কিন্তু এটাই যেহেতু আটা ময়দা এসব থাকে বলে এটাকে একটু রোদে নামিয়ে দিয়েছি ব্যালকনিতে, এই টাইমটা রোদ দেয়। তো আর দেখো এদিকে আমার খাবার নিয়ে নিয়েছি, রাইস আর আলুর দম। দেখো বিকালে উঠে সন্ধে দেখানো হয়ে গেছে, এবারে বাগানে গাছে জলটা দিয়ে দেবো। গাছগুলোকে আগে ভালো করে জল দেবো। আর লাইট, একটা বড় লাইট লাগিয়েছি জানো তো, নাহলে না আগে খুব অসুবিধা হতো দেখতে। তো তারপরে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর যেহেতু নিরামিষভাবে করবো, তোমরা তো দেখলেই সকাল দুপুরবেলাতে এঁচোড়টা অলরেডি আলুটা এঁচোড়টা সিটি মেরে রাখাই আছে, মানে সেদ্ধ হয়ে গেছে। তো এখানে এদিকে মশলাটা কষিয়ে নিয়েছি আর ভাতও বসিয়ে দিয়েছি, কারণ ও বললো আজকে রুটি খাবো না, ভাতই করতে, তো দুজনেরই ভাত হয়ে যাবে। আমি তো বললামই আমার ভাত খেতে ভীষণ ভালো লাগে। তো এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও অলমোস্ট ফুটেই গেছে।
আর এখানে এঁচোড়ের জন্য একটু গরম মশলা দেবো ফোড়নে, তারপরে ওর মধ্যে দেখো আদা, টমেটো, কাঁচা লঙ্কা এর একটা পেস্ট করে নিয়েছি, তো সেটা দিয়েই মশলাটা করব। দেখো তো আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে ড্রাই স্পাইসেসগুলোও দিয়ে দিয়েছি, একদম ওই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, চিনি দিয়ে। তো তারপর দেখো এঁচোড়টা দিয়ে দিচ্ছি, আর কী সুন্দর কালারটা হয়েছে না, মানে দেখেই মনে হচ্ছে কি ভালো লাগবে খেতে। তো যাই হোক, এটা করে নিচ্ছি এদিকে। আর রাত্রে রান্নাটা হয়ে গেলে কি হবে বলো তো, আমরাও একটু বেরোতে পারি সন্ধ্যের টাইমটাতে।
4 বছর পর এটাকে কাশিতে যাচ্ছি, মানে আমি 4 বছর না, আমি 1 বছর পরে যাচ্ছি। 4 বছরের দায়িত্বে যিনি আছেন এই যে মহান ব্যক্তি।
দিয়ে দিয়ে কাচতে দেওয়ার পর এখানে চলে এসেছি ফুচকা খেতে। আর তারপরে আমাদের এখানে যে বুড়িমার মন্দির আছে না হাই স্ট্রিটে, এখানে ভীষণ সুন্দর এই কুলফিটা করে দাদার কাছে। গরমকালে আমাদের মানে কুলফি প্রায় রেগুলার খেতে আসা হয়ে যায়। আর তারপরেই চলে এসেছিলাম বুড়িমার দর্শনে। তোমরা তো জানোই বুড়িমা কতটা জাগ্রত। তো আমরা বেরোলেই মানে মাঝে মধ্যে এই সাইডে আসলেই ইচ্ছা হয় যে বুড়িমাকে একবার দর্শন করে যাই। তো এই যে বুড়িমা দর্শন করলাম আর তোমাদেরকেও দর্শন করালাম। আর এই দেখো এই বুড়িমার এই গাছটা, তো
ঘুরে বেড়াচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, অ্যাকচুয়ালি কোনো কাজ নেই, কাল সানডে।
অ্যাকচুয়ালি অনেকদিন পর বেশ কিছু কাস্টমার হচ্ছে, জিজ্ঞেস করছে এই কি ব্যাপার তোমাদের আর দেখা যাচ্ছে না।
রাত্রে মেনুতে আছে এঁচোড়ের তরকারি, ভাত, ডিমের অমলেট আর ছাতু মাখা। তো জানি আইটেমটা একটুখানি ঘাটা, আর তার সাথে এখানে আমরা দেখবো ভেরিয়া। তো চলো এটা
মুভি দেখতে থাকি। আর আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। দেখাবেন নতুন একটা ব্লগে। টাটা।